এক ঘেয়েমি চিকেন খেতে খেতে বোর হয়ে গেছেন? তাহলে এভাবে রান্না করে খেতে পারেন, খুবই মজার হয়। তো এখানে আমি দেড় কেজি ব্রয়লার চিকেন নিয়ে নিয়েছি। এখানে সব কিছু আছে, গলা, পা, ফুল চিকেনটা এখানে আছে। তারপরে এখানে আমি এক বোল পেঁয়াজ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়েছি, আপনারা যে কোনো তেল দিয়ে রান্না করতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমি যেহেতু সরিষার তেল খাই সেই জন্য সরিষার তেল দিলাম, আর পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে। এবার আমি চিকেনটা যে ধুয়ে রেখেছি পরিষ্কার করে, ওগুলো এবার পেঁয়াজে দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার চিকেন, এই যে সব পুরা চিকেনটাই এখানে আছে, কিন্তু একটা দেড় কেজি। তো পাঁচ মিনিটের মতো আমরা এই তেলে চিকেনটাকে একটু ভেজে নিব হাই হিটে। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিলাম গরম মশলা, লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে আরও পাঁচ মিনিট আর একটু নেড়ে চেড়ে নিব ভালো মতো, মশলাটা যাতে চিকেনের গায়ে ভালো করে লাগে এই জন্য। দেখেন কালারটা এখনই কিন্তু কত সুন্দর আসছে। তো এবার এখানে আমি দিয়ে দিলাম বাদাম, কাঁচামরিচ, তারপরে আছে আদা বাটা, রসুন বাটা, এগুলো সব আমি একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, ওইগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার আরও দশ মিনিটের মতো এটাকে কুক করে নিব। তো দেখেন কালারটা কত।
পানিটা যখন শুকায় আসবে এবার আমরা একটু দিয়ে দেবো হলো টক দই। হালকা হালকা, আমি এখানে পানি ব্যবহার করিনি, ওই যে মশলাটা দিলাম ওটাতে হয়ে যাবে। তারপর একটু টক দই দিয়ে দিলাম, আর একটু নেড়ে চেড়ে দিব। এবার এই পানিটাতেই আমার চিকেনটা রান্না হবে। আমি আর এক্সট্রা কোনো পানি ব্যবহার করবো না। এবার চুলা কমিয়ে দিয়ে আস্তে আস্তে করে রান্না করে নেব বিশ মিনিটের মতো। এবার চুলা কমিয়ে ঢেকে দিব। এই যে দেখেন কালারটা কত সুন্দর আসছে, খেতে খুবই মজার হয়েছে। তো আপনারা ট্রাই করে দেখতে পারেন। হালকা হালকা আমি একটু একটু করে নেড়ে দিতেছি যাতে নিচে লেগে না যায় মশলাটা, এই জন্য, কারণ আমি এখানে যেহেতু পানি ব্যবহার করব না, তো এই জন্য একটু পরপর নেড়ে দিতে হবে। তো এই তো আমার চিকেন রান্নাটা হয়ে গেছে। এই দেখেন কালারটা কত সুন্দর আসছে, একবার আমি মাখা মাখা করে ফেলছি, এখানে কোনো ঝোল থাকবে না। তো রান্নাটা শেষ, খেতে কিন্তু খুবই দারুণ মজা, আপনারা বাসা ট্রাই করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।